যায় না, স্বামী স্ত্রী পর্যন্ত এক জায়গায় বসে দেখবে তাও লজ্জা পায়। এমন কোন দৃশ্য যাদের মোবাইলে নামানো আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে, নয়তো ফেরেশতারা আযাব দিতে দিতে এই শব্দটা বলবে, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, বড় সম্মানিত ছিল দুনিয়ায়, আজ মজা নাও। আজ তো এখানে মাত্র বিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ নয় আমরা হব, এখানে যদি আল্লাহ এরকম অপমান করে আপনি অপমানেই মরে যাবেন। কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, একটা বারের জন্য ভাবেন কোটি কোটি মানুষ থাকবে, এতগুলো মানুষের সামনে আমাকে ধরে আল্লাহ অপমান করবে যে দুনিয়ায় তোকে কেউ টের পায়নি, আজকে আমি সব ওপেন করে দেব, তোর মোবাইলে কি থাকতো আজকে আমি সব দেখাবো। ও বাংলার যুবক সন্তানেরা, যারা মোবাইলে এমন দৃশ্য রাখেন, এখনই যদি আপনি মারা যান, আপনার এই মোবাইলটা আপনার বোন ব্যবহার করবে, এই মোবাইলটা আপনার মা ব্যবহার করবে, এই মোবাইলটা আপনার বাবা ব্যবহার করবে। কথা বলেন না কেন? বলেন তো আপনার কি মনে হয় যে মোবাইলটা রেখে গেলেন, যার ভেতরে অর্ধ উলঙ্গ উলঙ্গ ছবি রেখে দিয়েছেন, এমন এমন নাম্বার রেখে দিয়েছেন, বিবাহিত মেয়েদের নাম্বার, পাশের বাড়ির প্রতিবেশীর স্ত্রীর নাম্বার, ভাবির নাম্বার সেভ করে উলট পালট গল্প করেন যারা, এই মোবাইলটা কিন্তু আপনার বাবা ব্যবহার করলে সব দেখবে, আপনি তো মরে গেলেন। এটা যদি সত্যি আপনার বাবা ব্যবহার করে আর যদি ওই দৃশ্যগুলো মোবাইলের ভেতরে পায়, তো কি ধারণা করবে আপনার প্রতি আপনার বাবা বলেন? সুতরাং এই মুহূর্তে আপনার মরণের তো কোনো গ্যারান্টি নেই, বাড়ি যেতে পারবেন গ্যারান্টি আছে? বলেন বলেন, কোনো গ্যারান্টি নেই। এই মুহূর্তে ডিলিট করা লাগবে। যেটা নিজে দেখলে ভালো লাগে, আবু তালেব সাহেব দেখলে আপনি লজ্জা পান, আপনি শরম পান, এরকম কোন দৃশ্য থাকলে আল্লাহর ভয়ে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন তো। হ্যাঁ, কি আছে মোবাইলে দেখি, এদিকে আসেন। না, আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, হাজারো মানুষের এরকম চরিত্রের অবক্ষয় কিন্তু আরম্ভ করে ফেলেছে শয়তান। কথা বলে না কেন? আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমরা যেন ধরা খেয়ে না যাই, সকলে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, এই ঘরে সাকারে প্রবেশ করাতে দেরি হবে, তোর চামড়া খসে যেতে কিন্তু দেরি হবে না। চিন্তা করেন তো কি ভয়ঙ্কর ঘর। আমরা রিমান্ডে ঘরের নাম শুনি, আমি যে রিমান্ডে ছিলাম মাটির নিচে, হ্যাঁ ওটা ভয়ঙ্কর ঘর। ওখানে গেলে যে নখ তুলে নাই কি করে আমি দেখেছি, আমার সামনে অনেকের নখ তুলে নিয়েছে হাতের পায়ের, কিন্তু পুরা শরীরের চামড়া কাউকে আমি একবারে খসাতে দেখিনি। চামড়া খসিয়েছে হয়তো হাতের তালুর চামড়া, এখান থেকে আস্তে করে ব্লেড দিয়ে কেটে আপনি চামড়া ধরে যদি মাথা ধরে টান দেন, দেখবেন পুরাটা চলে আসবে। আমি নিজে দেখেছি একজনের চট্টগ্রামে বাড়িয়ে ছেলেটার আমার সামনে দিয়ে নিয়ে গেল, কিছুক্ষণ পরে দেখি কাঁদতে কাঁদতে আসছে। জিজ্ঞাসা করলাম, ভাই কি অবস্থা? বলে এই দেখেন আমার হাতের আঙ্গুল নেই, নখগুলো সব ওরা প্লাস দিয়ে তুলে ফেলেছে, আর হাতের এই চামড়া এখানে আস্তে করে ব্লেড দিয়ে কেটে দেওয়ার পরে রক্ত ফিনকি দিয়ে বের হয়, কি যেন ঔষধ আছে এখানে দিলে রক্ত বন্ধ হয়ে যায়। তখন এই মাথা যে চামড়া বেরিয়ে আসে ওই চামড়াটা একটা মেশিন ধরে টান দেয়, পুরা চামড়া চলে আসে। আল্লাহ যে লাব্বা হাতুল লিল বাশার দিয়েছেন, রব্বুল আলামিন বলেন মানুষের চামড়া তোলা হবে এই ঘরের ভেতরে, এর তো মাত্র হাতের তালু চামড়া তুলেছে, জাহান্নামে শুধু এই ঘরে সাকারে ঢুকবে, পুরা চামড়া একবারে আল্লাহ তুলে ফেলবে। রিমান্ডে এর অত্যাচার, এর চিৎকার দেখে আমারই কান্না চলে আসতো। কিয়ামতের ওই কঠিন সাকারে আল্লাহ পুরা চামড়া যখন তুলবে, বলেন তো কি চিৎকার করবে লোকটা? কে করবে? আমরাই। কারণ আমরা কে সত্যকে সত্য জানার পরে যে সুম্মাদবার অবস্থাকবার, যারা সত্যকে সত্য জানার পরে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যান, হ্যাঁ ওরকম বলেই থাকে, আপনার জন্য এই শাস্তি। আর আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে এই শাস্তিটা বেশি হবে। কথা বলে না কেন? এই দেশে এই শাস্তিটা বেশি হবে। চোখে আঙ্গুল দিয়ে হক পথ আপনাদের দেখিয়ে দেয়, আপনার যদি বিশ্বাস না হয় এখানে যারা আলেম আছে এদেরকে জিজ্ঞাসা করেন। কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাব ক্বালু হাযা মা ওয়া'দানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। সূরা আহজাব একুশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বাইশ নম্বর আয়াতে আছে। তাফসিরে যে কোনটা দেখবেন এটা পাবেন। নবীজিকে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনি হক দল খুঁজে পান না, পৃথিবীতে হক দল ওইটা যাদেরকে দেখে অন্য আল্লাহ বিরোধী যারা তারা তেড়িয়ে তেড়িয়ে মেয়ে মারতে আসে। বাংলাদেশে কত দল আজ ইসলামের কাজ করছে, দেখেন তো কোন দলের উপরে বাতিলের টার্গেট নেই, শুধু একটা দলকে ওরা দাবিয়ে রাখতে চায়। আপনি হক দল খুঁজে পান না মানে এই আয়াতের তাফসীর পড়বেন, দেখবেন এই দেশে হক আপনি যদি চিনতে নাও পারেন, বাতিলরা কিন্তু চিনে ফেলেছে। ওরা জানে যে এই দেশে আল্লাহর কোরআন কায়েম করতে চায় কারা। ওরা এটা বিশ্বাস করে যে কোনোদিন তাহেরির দ্বারা এদেশে কোরআন কায়েম হবে না। ওরা বিশ্বাস করে নজিবুল বশর মাইজভান্ডারীর দ্বারা জীবনেও কোরআন দেশে কায়েম হবে না। ওরা বিশ্বাস করে আট রশির দ্বারা দেশে কোরআন কোনোদিন কায়েম হবে না। ওরা বিশ্বাস করে ফেলেছে কোরআন কায়েম হতে হলে একামতে দিনের কর্মীদের দ্বারা হবে।
এদের সবার টার্গেট এখন ঠেকাও, একামতে দিনকে ঠেকাও। আল্লাহ বলেন না, এদেরকে ঠেকাতে কেউ পারবে না। অনরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদ। জমিনে ফেরাউন একটা দলকে দুর্বল করে রাখতে চেয়েছিল কোন ঠাসা করে, সেটা মুসা নবীর দল। আর আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদের উপর অনুগ্রহ করে জাতির ইমাম তাদেরকে আমি বানিয়ে দেব। আল্লাহ মনে আছে তাই বানিয়ে দিয়েছে। সারা দেশে এখন দেখেন ইসলামের জয় জয়কার চলছে। কথা বলে না কেন? শুধু ইমাম বানাবো না, জমিনের উত্তরাধিকারী তাদেরকে আমি বানাবো। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতাও তাদেরকে দেব। অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি আল্লাহ ওদেরকে দেখাতে চাই ফেরাউন, হামান আর ওদের সৈন্যবাহিনীকে, ওরা যাদেরকে ভয় পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে ওদেরকে আমি দেখাতে চাই। এই বাংলাদেশে চুয়ান্ন বছরে যাদেরকে কোন ঠাসা করে রাখা হয়েছিল, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, সূরা কাসাসের পাঁচ এবং ছয় নাম্বার আয়াত মনে হচ্ছে আল্লাহ দেখাচ্ছেন। এই কথা বলে না কেন? এই মানুষগুলোকে আজ আল্লাহ ধরে ধরে জাতির ইমাম বানিয়ে দিচ্ছে। জাতির শুধু ইমাম না, দেশের উত্তরাধিকারী আল্লাহ বানিয়ে দিচ্ছে। আল্লাহ এবার শাসন ক্ষমতায় বসাবে, কারণ কোরআনে কারিম একশো ভাগ আমরা বিশ্বাস করি, নাকি আটানব্বই ভাগ? আরো জোরে। আল্লাহ বলেন আমি নিজেই তাদেরকে জমিনের শাসন ক্ষমতায় বসাবো। এইটা এখন দেখতে বাকি আছে। আর আমার বিশ্বাস কোরআনের উপরে একশো ভাগ আছে, এই জন্য আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি সামনের দেশ হবে কোরআনের দেশ, সামনের সংসদ হবে কোরআনের সংসদ। এটা আমরা দেখতে চাই না? চর্ম চোখে যেন আল্লাহ দেখার তৌফিক দেন। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এইটা দিয়ে চলছে। জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, পাবনা জেলার দারুল আমান ট্রাস্ট এই ময়দানের দিকে তাকাও। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে সূরা মুদ্দাসসিরের কয়েকটা কথা আমরা শুনতে পেলাম। কোরআনে কারিমে যারা বাধা দেয়, কোরআনকে যারা মানুষের তৈরি করা নিয়ম নীতি মনে করে, তাদেরকে শাস্তি দিয়েছো তুমি, কি শাস্তি দেবে তোমার বর্ণনা শুনছিলাম। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে ওয়ালিদ ইবনে মুগীরার এই চরিত্র থেকে বাঁচাও, আমাদের চরিত্র তুমি আবু বকর সিদ্দিকের মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন বিশাল আয়োজন করতে গিয়ে দারুল আমান ট্রাস্টের কর্তৃপক্ষ যারা ঋণী হয়ে গেছে।
এদের ঋণ পরিশোধ করে দাও, এদের অভাব দূর করে দাও, এদের স্বভাবগুলো ভালো বানিয়ে দাও। তোমার যে বান্দারা এত কষ্ট করে রাত এগারোটা পর্যন্ত বসে আছে, এদেরকে খালি হাতে ফেরত দিও না, মেহেরবানি করে পরিপূর্ণ করে এদেরকে হাত ভর্তি করে দাও। বাড়ি যাওয়ার আগে আমাদের অপরাধগুলো মাফ করে দাও। আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যাপক আবু তালেব মন্ডল ভাইকে কবুল করো। আল্লাহ তাআলা যত অতিথি এখানে এসেছিলেন, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মাওলানা রফিকুল ইসলাম খান সহ মাওলানা আব্দুর রহিম, মাওলানা আব্দুর রউফ, আব্দুল গাফফার, মাওলানা আব্দুল সুবহান, ইকবাল হোসাইন সহ নাম না জানা অতিথি যত এসেছে, অতিথিদেরকে তুমি মেহেরবানি করে মঞ্জুর করো। কত মানুষ সন্তান চেয়েছে, আল্লাহ তাদেরকে সন্তান দাও। এ জেলার ডিসি, এসপি, টিএনও, ওসি, প্রশাসনের যে ভাইগুলো দায়িত্ব পালন করেছে, আল্লাহ এদেরকে পরিপূর্ণ জাযা তুমি দুনিয়া আখিরাতে দান করো। এলাকায় মাটির নিচে ঘুমিয়ে আছে যারা, কোরআনের কারিমের এই আওয়াজ তারা শুনতে পেত আগে, কবরে যাওয়ার পরে এই মানুষগুলোকে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। বিশেষ করে মরহুম মাওলানা আব্দুস সুবহান রহমাতুল্লাহ আলাইহি, তার সন্তান হাত তুলেছে, রব্বুল আলামিন তার সন্তানের হাতের দিকে তাকাও। তোমার নবী জানিয়েছে সন্তানের হাত নাকি তুমি ফেরত দাও না। ছেলের হাতের দিকে তাকিয়ে মাওলানা আব্দুস সুবহানকে তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দিয়ে দাও। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি, আল্লাহ তিনটা বছর তোমার এই গোলামের সাথে আমি অনেকবার দেখা করেছি, তার কথাবার্তা শুনতাম বসে বসে, তিনি আমাকে উপদেশ দিতেন, তার পুরা উপদেশ আমার প্র্যাকটিক্যাল লাইফে মেনে চলার তৌফিক দাও। তোমার গোলাম বেঁচে থাকলে এই ময়দানে এখানে আজকে তিনি কথা বলতেন। তুমি যখন ডাক দিয়েছো তোমার না দরবারে তিনি হাজিরা দিয়েছেন, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আল্লাহ তাআলা জনাব নাসিরউদ্দিন এই জমিনের মালিক, তিনি দিয়ে দিয়েছে তোমার নবীর ঘরের জন্য ওয়াকফ করে, তাকে তুমি মেহেরবানি করে ক্ষমা করে দাও। কত মানুষ আমরা অসুস্থ, আমি নিজে তিনটা বছর জালেমের এই জেলখানায় অসুস্থ হয়ে পড়েছি। যত মানুষ আমার সাথে অসুস্থ আছে, শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। মনের ভেতরে যার যা কামনা বাসনা আছে, আমাদের জায়েজ আশাগুলো আজকেই পূরণ করে দাও। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, হাফ মিনিট সময় দিলাম, মনের কথাগুলো জায়েজ কথাগুলো বলেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ।
রব্বুল আলামিন, মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে, তোমার এই বান্দাগুলো তাকিয়ে দেখো, অনেকের দাড়ি পেকে সাদা হয়ে গেছে। আমার হাবিব জানিয়েছে দাড়ি পাকা মানুষ হাত তুললে তোমার নাকি লজ্জা হয়। এদের দিকে তাকাও, এদেরকে আবু বকরের মতো বানিয়ে দাও। যে যুবক ভাইরা হাত তুলেছে এদেরকে তুমি ওমরের মতো কবুল করে নাও। ছোট ছোট বাচ্চারা যারা এসেছে হাসান হোসাইনের মতো তৈরি করো। আল্লাহ তাআলা আমার মা বাবাকে তুমি মেহেরবানি করে ক্ষমা করে হেদায়েত দিয়ে দাও। আমার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলানা হোসাইন মাহফুজ আল্লাহ আমার সফর সঙ্গে তার বাবাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমার আব্দুল ওয়াহিদ ভাই ওয়াহিদুর রহমান, তার মা মারা গেছে, মাকে তুমি ক্ষমা করো। হাফেজ আবু বকর সিদ্দিক, আলী আহমেদ সহ তানভীর সহ যত মানুষ কোরআনে কারিমের এই অনুষ্ঠানে হাত তুলেছে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বসে, যার সে কামনা বাসনা প্রত্যেকটাই পূরণ করে দাও। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার লিখিত বই ছিল জেলখানায় পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান। এটা পুরুষের জন্য একটা আছে, মেয়েদের জন্য।